হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই ভালো আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী ছোট্ট একটা শহর থেকে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে নতুন দিনে আর নতুন সকালে নতুন ব্লগটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন আজকেও ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়লাম। আর এদিকে সকালের কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেছে। সকালের কাজগুলো সেরে তাড়াতাড়ি করে আমি চলে আসলাম ঘরের পেছনে। আর এদিকে ঘরের পেছনে আমার একটা ফুল গাছ আছে, সেই ফুল গাছে রোজ ফুল ফোটে। আর রোজই তো আমি ফুল গাছ থেকে ফুল তুলে পুজো দিই, আজকেও ফুল তুলে এখন পুজোটা দিয়ে নেব। আর সকালের কাজগুলো তো সকালে তাড়াতাড়ি করে হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে কত সুন্দর করে সকালের কাজগুলো করে নিলাম। আর দেখো যা ফুল আছে, আর রোজ যা ফুল ফোটে এতটা করে ফুল ফোটে, কোনোদিনও হয়তো অল্প কয়টা ফুল ফোটে, আজকে অনেকগুলো ফুল ফুটেছে তার জন্য নিয়ে আসলাম। আর আজকে রোজেও আমার ফুল এই ফুলে হয়ে যায়। আজকের ব্লগটা কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। তাহলে আমি যখন কাজের শেষে যখন তোমাদের কমেন্টগুলো আমি পড়বো আর কমেন্টে রিপ্লাই দিই, তখন আমি বুঝতে পারবো কোন জেলার থেকে কত দূরের থেকে রোজ আমার ব্লগগুলো দেখে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। জানি আমি তো রোজই যখন তোমাদের সঙ্গে কথা বলি কিছু না কিছু ভুল ভ্রান্তি হয়েই যায়। আজকেও যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায়, আমি জানি তোমরা আমার নিজের লোক, সব থেকে নিজের লোক, তাই আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তোমরা কিছু মনে করবে না, তোমাদের নিজের ঘরের মেয়ে ভেবে আমাকে ক্ষমা করে দেবে। আর সকালবেলা আমি তো ফুলগুলো তুলে নিয়ে আসলাম, তুলে এনে আর এদিকে পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর এদিকে তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে দেখতেই পাচ্ছ আমি তো এখন কি করছি, ডাল বাটা করছি। কালকে রাত্রিবেলা আমি ডাল নিয়ে এসেছিলাম, আর ডালগুলো রাতে আমি ভিজায় রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা বড়া করে তাই রান্না করব। রোজই তো ডাল খাই, আজকে কালকে ভাবলাম রোজ ডাল খেতে ভালো লাগে না, আর মুসুরির ডাল তো এমনিতেই রোজ আমার খাওয়া বারণই আছে, তাও রোজ আমি মুসুরির ডাল খাই।
আজকে তার জন্য ভাবলাম সকালবেলা এদিকে সাতটার মধ্যে আমার সমস্ত কাজ সকালের হয়ে গেছে, ঘর মোছার থেকে শুরু করে যা যা কাজ থাকে সবই হয়ে গেছে। আজকে সকালবেলা ওয়েদারটা ভীষণ ভালো ছিল, আর দুই দিন ধরে তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডায় আছে, আর সকালবেলা কাজগুলো করতে আমার একটুকু কষ্ট হয় না। রোজ যেরকম গরমের ভিতরে এত তীব্র গরম থাকে, তার ভিতরে আমার কাজ করতে ভীষণ কষ্ট হয়, আজকে আর কোনো কষ্ট হয়নি। তা সকালবেলা এদিকে আমার তাড়াতাড়ি করে ডালটা দেখো বাটতে বসে পড়লাম, আর ডালগুলো এত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে মানে ভেজানোর পরে, তার জন্য আমার বাটতে আর কোনো কষ্ট হচ্ছে না। আর ডালের ভিতরে আজকে দুটো আমি লঙ্কা একটু ঝাল ঝাল করে দেবো, আর এদিকে আমি রসুন নিয়ে এসেছি, আর এদিকে পেঁয়াজও নিয়ে এসেছি। আজকে অন্যরকম আমি বড়াটা করে তারপরে ঝোল করব, দেখি কীরকম লাগে আজকে নতুনভাবে রান্না করে। তো চলো এদিকে তো আমার বাটাটা হয়ে গেছে, এদিকে আমার ডাল বাটাটা করে আমি এখন দেখো দুটো পেঁয়াজ কেটে দিয়েছি, দুটো পেঁয়াজ কেটে দিয়েছি, আর এদিকে নুন হলুদ দিলাম, আর এদিকে লঙ্কা বাটার ভিতরে আমি দুটো রসুনও দিয়ে দিয়েছি, যাতে রসুনের একটুখানি বেশ যেরকম গন্ধটা আসে ভাজার পরে সেই গন্ধটা আমি পাই, তার জন্য দুটো রসুন দিয়ে দিলাম বা লঙ্কা বাটার ভিতরে। আর এখন আমি সুন্দর করে সেই পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নেবো। আর এদিকে হলুদটাও দিয়েছি, আর এদিকে নুনটাও পরিমাণ মতন দিয়েছি। জানো তো আমি যখনই রান্না করি তখনই আমার খাবারে নুন কম হয়ে যায়, আর আমার আমি যদি ঠিক করে রান্না করতে যাই, নুনটা ঠিক করতে যাই, তাহলে আর সেদিন আর খাওয়া হবে না, কারণ নুন বেশি হয়ে যায়। তার জন্য আমি সবসময় খাবারে নুন কমই দিই। আর এদিকে দেখো ভালো করে ফেটায় নিলাম যাতে নুনটা ভালো করে চারিদিকে ইয়ে হয়ে যায়। আর একটা জায়গায় থাকলে পরে তাহলে আর দেখা গেল আমি যখন বড়াগুলো করব তখন আবার নুন বেশি কম লাগবে, তার জন্য দেখো এদিকে আমার মাখা হয়ে গেছে, আর এদিকে আমার সবজিটাও কাটা হয়ে গেছে। সুন্দর করে আলু কেটেছি, আর এদিকে দেখো পেঁয়াজও কেটেছি। তা চলো এদিকে তো আমার রান্নাটা বসিয়ে দিলাম, আর এদিকে আমার ভাতটাও বসিয়ে বসানো হয়ে গেছিলো, আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা রান্না করে আমি ঘরে রেখে আসলাম। আর এদিকে আমি সুন্দর করে বড়াটাও ভাজবো বলে এদিকে বড়াটাও বসিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর করে আমি বড়াটা ভাজছি। আর এদিকে আমার বড়াটাও বসানো হয়ে গেছে। এখন আমি বড়াটা বড়ার ঝোল রান্না করব। রোজই তো আমরা ডাল রান্না করে খাই, তার জন্য ভাবলাম আজকে আর ডাল রান্না করব না, আজকে বড়া করে তারপরে ঝোল করি। তাও দেখো সকালবেলা যা রান্না করছি দুপুর পর্যন্ত হবে, আর রাত্রিবেলা আবার কি খাবো সেই চিন্তাও করতে হবে। রোজই তো আমাদের মতন ঘরে রোজই খাওয়া নিয়ে চিন্তা করতে হয়, আজও খাওয়া নিয়ে চিন্তা করছি। রোজই ডাল খেতেও ভালো লাগে না, এদিকে আবার ডালের ডাল দিয়ে অন্য কিছু রান্না করছি। তা ভাবলাম এইদিকে রান্নাটাও বসানো হয়ে গেছে, আর এদিকে আমার ডাল বাটাটা হয়ে গেছে। এখন শিলটা ভালো করে ধুলে ধুয়ে রেখে দিই। আর এদিকে দাঁড়ায় দাঁড়ায় মশলা বাটতেও কোমরে লাগে, তা ভাবলাম আজকে নিচে নামিয়ে তারপরে মশলাটা করে নিই। আর এদিকে আমার শিলটাও ধোয়া হয়ে গেছে, আর এদিকে আমার তরকারিটাও রান্না হয়ে গেছে। এখন আমি সুন্দর করে তরকারিটা দুটো বাটিতে রেখে দিই। আর বড়ার ঝোল সবসময় কী বলো তো, একটুখানি ঝোল বেশি রাখতে হয়, আর বড়ার যখন ঝোল কম রাখে তাহলে একদম পুরো শুকনো শুকনো হয়ে যাবে। তার জন্য আমি ঝোলটা একটু বেশিই রেখেছিলাম, তাও শুকিয়ে গেছে। তার মধ্যে তো আমি শর্ট দিলাম। আর আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। সকাল থেকে তোমাদের আমি বললাম যে বৃষ্টি হবে, একটু ওয়েদারটা খারাপ, কিন্তু এখন দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তার জন্য রান্নাটাও তাড়াতাড়ি করে করে নিলাম। তা এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, তা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, প্রায় দশটার মধ্যে আমার রান্নার থেকে শুরু করে সকালের কাজ, আর এদিকে ঘর দুয়ারটা পরিষ্কার করলে তাহলে হয়ে যায়। শুধু ঘরটা পরিষ্কার করা হয়নি। তা চলো এদিকে দেখো কালারটা তো খুব সুন্দর এসছে, খেতে কেমন হবে আমি জানি না, অবশ্যই তোমাদের জানাবো। তো চলো এদিকে আমার রান্নাটা আমি ঘরে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আর এদিকে ছেলে এখনও পর্যন্ত স্কুল থেকে আসেনি, আর ছেলে স্কুল থেকে আসলে পরে তারপরে আবার ওদের আবার খাবার আনতে যেতে হবে, খাবার এনে রেখে দেবো, স্কুল থেকে আসলে পরে খেতে দেবো। আর দুটো বিস্কুটই আনবো শুধু। তা চলো এদিকে আমার খাবারটা ঘরে আনা হয়ে গেছে। আর এদিকে ঘরে খাবারটা এনে এখন আমি বিছানাটা তুলবো বলে তা বিছানাটা তুলতে চলে আসলাম, শুধু বিছানাটা তোলাই বাকি আছে। আর এদিকে দেখো একটু আগে বৃষ্টি হচ্ছিলো, আর এর মধ্যে আবার রোদ উঠে গেছে। কয়দিন ধরে তো বৃষ্টি আবার রোদ, বৃষ্টি আবার রোদ। তা কালকে জানো আমার সাথে এমন একটা ঘটনা ঘটে গেছে। কালকে আমি দু বিকেলবেলা ভাবলাম ছেলে গ্যালারিতে কিছু কার্টুন ডাউনলোড করে রেখে দিয়েছিলো, সে কার্টুনগুলো ডিলিট করতে গিয়ে আমার যে কালকের ভিডিওটা, সে ভিডিওটা ডিলিট হয়ে গেছে। আমার এক ঘন্টা ধরে আমার মনটা খারাপ ছিল। কালকে রাত্রিবেলা আমার ছেলেকে খুব বকাবকি করেছি, তা আমি ডিলিট করেছি অথচ আমার ছেলেকে বকাবকি করেছি। তা আজকে আর সেই ভুলটা করছি না। আজকে আমি ছেলেকে বলেছি যে তুই ডাউনলোড করবি ইউটিউবের থেকে ডাউনলোড করবি, কিন্তু গ্যালারিতে কিছু ডাউনলোড করবি না। আমার ফোনটা কতদিন ধরে হ্যাং করছে, আর হ্যাং করার কারণে আমার ফোনটা আমার সবসময় মাথার ভিতরে একটা টেনশান কাজ করে কাজ করে এর জন্যই দেখো তোমাদের সঙ্গে আমার এত ভালো রিলেশান হয়ে গেছে, আর তোমরা আমাকে এতটাই ভালোবাসা দিয়েছো, কি বলবো, এতটা ভালোবাসা মনে হয় আমার নিজের লোকও দেয়নি। তোমাদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি। আর মানুষ যে যেখানে ভালো থাকে সেখানে সবসময় যেতে চায়, আর তোমাদের থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি বলে তোমাদেরকে আমি ছাড়তে চাই না। আর কালকে একজনে আমাকে বলল যে তুমি যে ভিডিওতে ইউটিউবে ভিডিও ছাড়ো, তা তোমার ভিডিওতে তো ভিউজই আসে না। তা আমাকে নিয়ে এখন অনেকে হাসাহাসি করছে, যেহেতু আমার ফুল ভিডিওতে শর্ট ভিডিওর তুলনায় ফুল ভিডিওতে আমার ভিউজ খুবই কম আসে, আর আগের তুলনায় এখন তো খুবই কম আসছে, তার জন্য সবাই হাসাহাসি করছে। তা আমার ভীষণ খারাপ লাগছে, আর তার জন্য কী বলো তো মনটাও অনেকটাই খারাপ।
আর এদিকে আমার সকালে দুপুরের কাজগুলোও হয়ে গেছে, আর এদিকে ছেলেও চলে এসছে। এদিকে আমার দেখো বৃষ্টিতে পুরো বাড়িঘর দোর ভিজে গেছে, আর চাদরটা, সামনের চাদরটা আমি তুলতে একটু ভুলে গেছি সাইড করতে, তা এদিকে আমার চাদরটাও ভিজে গেছে। আর আমি বারান্দায় সেই ভিজে ভিজে শর্ট দিলাম। আর আমাদের ঘরেতে, ঘরের ভেতরে শর্ট দেওয়া যায় না, যেহেতু আমাদের ঘরের ভেতরে আলোগুলো খুবই শর্ট, মানে খুবই কম, এতটাই কম বাল্বের আলোতে, তার জন্য আমি আর ঘরে কোনো রকম ভিডিও করতে পারি না। বাইরে যতই ঝড় বৃষ্টি হোক না কেন আমার এই বারান্দা বসেই দিতে হয়। তা আমার এদিকে শর্টগুলোও দেওয়া হয়ে গেছে, শর্ট ভিডিও দিয়ে এখন বৃষ্টিটা কমে গেছে, বারান্দাটাও পরিষ্কার করলাম। তা চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। নেক্সট ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।